ও মাসি গো, ও
মারুপান,
নাইকো মাতা নাহি কোমর পিতা গো, ও মাসি দুঃখ কহিকার কাছে গো আমার মাসি, মাসি গো, মাসি গো।
কি হয়েছে তাতে?
আসো দিনে আসে দাদাই গো, ও মাসি হাসি তাকে লিতে গো আমার মাসি, মাসি গো।
আহা,
আজ কেনে আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো, মাসি গো।
কি সর্বনেশে কথা!
আমার দাদা কেন কাঁদছে, কি হয়েছে তার? তুমি আমাকে বলো মাসি, আমাকে বলো। আমার দাদার কাছে জিজ্ঞাসা করি এক্ষুনি তুমি আমাকে বলবে, আমি পাঠিয়ে দিচ্ছি তোমাকে।
তুমি আমার কাছে পাঠিয়ে দাও।
কোথায় মাতা কোথায় পিতা গো, ও আল্লাহ পাইলাম না তার সন্ধান গো আমার আল্লাহ আল্লাহ গো।
রহিম, কি হয়েছে বাবা? অমন করছো কেন তুমি? কাঁদে না বাচ্চা।
কোথায় মাতা কোথায় পিতা গো, ও আল্লাহ পাইলাম না তার সন্ধান গো আমার আল্লাহ আল্লাহ গো।
কি হয়েছে বাবা রহিম?
মাসি মাগো,
হ্যাঁ,
আমার বুঝি আর স্কুলে যাওয়া হবে না মাসিমা।
কেন বাবা রহিম, কি হয়েছে তোমার? স্কুলে যাওয়া হবে না?
মাসিমা, আমি স্কুলে গিয়েছিলাম, মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে আগামী করলে স্কুলে যেতে হলে জরির জামা ও উড়িয়াবাজ ঘোড়া নিয়ে স্কুলে যেতে হবে মাসিমা,
হ্যাঁ, কি বলে দিয়েছে? হ্যাঁ, হায় হায় হায়, কি বলে,
নতুবা আমাকে যে ক্লাসে ঢুকতে দিবে না মাসিমা।
কি সর্বনাশের কথা গো! এখন উড়িয়াবাজ ঘোড়া জরির জামা, আমি গরিব মানুষ।
মাসিমা গো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কি করা যায়। আচ্ছা শোনো শোনো, তুমি কোনো চিন্তা করো না বাচ্চা, কোনো চিন্তা করো না। তোমার দিদিকে বললে তোমার দিদি নিশ্চয়ই কিনে এনে দেবে।
দিদি আমাকে কিনে দেবে তো?
ও মা, দেবে না কেন, নিশ্চয়ই দেবে। তুমি যাও, আমি দেখছি।
মাসি, মাসি গো, বলো মাসি বলো, আমার দাদা কেন কাঁদছে, কি হয়েছে তার?
ও শোনো না বাচ্চা, ও শোনো না, ওই যে ছায়েদ বাদশা আছে না, ওই ছায়েদ বাদশা স্কুলে হুকুম দিয়ে দিয়েছে মাস্টারকে যে রহিম স্কুলে যদি আসে তাহলে উড়ি আওয়াজ ঘোড়া আর জরির জামা না হলে নাকি ঢুকতেই দেওয়া হবে না।
হ্যাঁ, কি হে কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
ঠিক আছে, তুমি যাও, দাদাকে খেতে দাও, আমি দেখছি কি করতে পারি।
তাহলে এখন কি হবে তুমি দেখো। আচ্ছা।